নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমি তো কয়েকদিন ছিলাম না, মেদিনীপুরের বাড়িতে গেছিলাম। আমাদের চব্বিশ পরগনার বাড়ি এটা, ওটা মেদিনীপুরের বাড়িতে গেছিলাম। আর এই গতকাল বিকেলে ঘুরে এসেছি। ওখানে কিন্তু পুজো হচ্ছিল, এই জন্য পুজো উপলক্ষে গেছিলাম। ওই পুজোগুলো অনেক দিন দেখা হয়নি, মানে কোনো দিন দেখিনি, অনেক দিন না কোনো দিনই দেখিনি। তা সবাই আমার দেওররা ওখানে থাকে, মানে পাড়া প্রতিবেশী জ্ঞাতি যে বলে, আর ওরা বলে যে বৌদি এই পুজোগুলো আসো দেখবে, তোমরা দেখোনি কোনো দিন। আর ওখানে প্রতি এখানেও গ্রামে গ্রামে পুজো হয়, প্রচুর বড় বড় খাওয়া দাওয়া সব কিছু হয়। মানে ওখানে কিছু ভিডিও করেছিলাম, মেদিনীপুরের ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ দেখবেন, নিশ্চয়ই আপনাদের খুবই ভালো লাগবে। গুমকিয়ার কালী পুজো মানে খুব বড় পুজো হয় ওখানে। ওখানে মানে মায়ের বলতে নিয়ে আমার গা শিউরে উঠছে, জাগ্রত, প্রচুর মানে ভক্ত সব হচ্ছে দণ্ডি কাটে, পুজো দেন। খুবই ভালো লাগলো দেখে। মেলা তো দেখেছেন, খুবই বড়, মানে দেখবেন খুবই বড়, আর মন্দিরও খুবই বড়, মাও খুব জাগ্রত। আর ওখানে আতশবাজিও প্রচুর হয়, এবছর কোনো কারণে একটু কম হয়েছে। তো আমার খুবই ভালো লেগেছে, আমি কিন্তু কোনো দিন দেখিনি ওখানে কালী পুজো, আমার খুবই ভালো লেগেছে। আর ওই ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ দেখবেন। আমরা টুক করে চলে এসেছি চব্বিশ পরগনার বাড়ি থেকে মেদিনীপুরের বাড়িতে চলে এসেছি আমরা। আমি আর আপনাদের মেসোমশাই চলে এসেছি। বাড়ি থেকে বেরিয়েছিলাম এগারোটার দিকে, এখন ওই কটা বাজে, চারটে সাড়ে চারটে বেজে গেছে না,
না পাঁচটা।
পাঁচটা বেজে গেছে। চলে এসেছি আমরা। এই এসে একটু ফ্রেশ হয়ে বসেছি, আর দিদি এই যে মুড়ি দিয়েছে, খাবো একটু। তারপর আজকে এখানে একটা কালী পুজো আছে, খুব বড় কালী পুজো হয়, ভাবছি একটু যাব, একটু দূরে, দেখা যাক।
আর মুন ছেলে সুস্মিতা ওরা তো বাড়িতে আছে, আমরা একটু বেরিয়ে পড়েছি ওদের ঘাড়ে ওদের ঘাড়ে সংসারের সব দায়িত্ব দিয়েই। সন্ধ্যা হয়ে গেছে, আর এখানে আমাদের পাড়ার বৌমারা সব বসে মহিলা মহল করছে আর হাতের কাজও করছে, সব চুলের কাজ করে সবাই।
না না ঘুরতে যাওয়া হবে না, না হবে না, ওইটা আবার থাক ওই না না হবে না, না হবে না।
সন্ধ্যার সময় চা মুড়ি টুড়ি খাওয়া হয়ে যেতেই আমরা এই বেরিয়েছি। ওই দোলের আগের দিন যে কালী পুজো হয় আমাদের মেদিনীপুরে, এটা চালু আছে। যাচ্ছি আমরা কালী পুজো দেখতে। এখানে খুব বড় কালী পুজো হয়। চলে এসেছি আমরা গুমকিয়ার কালী মন্দিরে। বিরাট মেলা, আর মেলা মানেই তো দোকান, লোকজনের কেনাকাটা, আনাগোনা।
তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন।
মানে মানসিক মায়ের আছে, এই দণ্ডি কাটা শুরু হয়েছে। পুকুরে চান করে সবাই দণ্ডি কেটে মায়ের মন্দিরে যাচ্ছে।
সুধী দর্শক মণ্ডলীদের কাছে পূজা কমিটির পক্ষ থেকে বিনম্র আবেদন, আপনারা আনন্দ উপভোগ করুন, আপনারা মেলা দেখুন, আনন্দ উপভোগ করুন, একে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দেন। দয়া করে মেলার মধ্যে কোনো গন্ডগোল কিংবা অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করবেন না। মেলার চারিপাশে আমাদের সিসি ক্যামেরা রয়েছে, মেলার চারিপাশে আমাদের ভলেন্টিয়ার সহ সিসি ক্যামেরা রয়েছে। আপনারা মেলা দেখুন, আনন্দ উপভোগ করুন। মেলার মধ্যে কোনো প্রকারে রবি প্রধান একশত এক টাকা এবং
মায়ের মন্দির নির্মাণ
মায়ের পূজা অর্চনার উদ্দেশ্যে দান করলেন। এই দান আমরা সাদরে গ্রহণ করলাম। কমিটির পক্ষ থেকে ওনাকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি।
আপনি একটি প্রতিবন্ধী। এই মাত্র মহাটি গ্রাম নিবাসী বিক্রম আদিত্য শাসমল উনি মায়ের মন্দির নির্মাণ প্রকল্পে কুড়ি টাকা দান করলেন।
করলো। দেখতে দেখতে উনাশিতম বর্ষে পদার্পণ করলো কনকিয়া শ্যামচক বাহাদুর সার্বজনীন কালী পুজো মেলা কমিটির সমস্ত দর্শনার্থী, ভক্তবৃন্দ, গ্রামবাসীবৃন্দ, ক্রেতা বিক্রেতা, দোকানদার বন্ধু সবাইকে পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করি।
বাবা হরিকৃষ্ণ বাবু, আপনি একটি রক্ত জমা কাজ প্রস্তুত করে খবর দিন। বাবা
পূজা কমিটির পক্ষ থেকে সমস্ত দর্শনার্থী সহ গ্রামবাসীবৃন্দ, শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ, ভক্তবৃন্দ, দোকানদার
বর্তমান যে রক্ত চলছে ওনার দাতা ওয়ান নাইন
সবাইকে বাহাদুরপুর সার্বজনীন পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করি। আপনারা আসুন, এক নম্বর অফিসে আসুন। মায়ের
বাড়ি বাহাদুরপুর, বাড়ি বাহাদুরপুর, আপনি দুই নম্বর অফিসে যোগাযোগ করুন।
বিক্রম মন্ডল, বাড়ি কামগেরিয়া, আপনি দু নম্বর অফিসে আসুন।
বায়দা হরিকৃষ্ণ বাবু, রক্ত জমা প্রস্তুত করে খবর দিন। বায়দা হরিকৃষ্ণ বাবু,
চলেনি।
উনি মায়ের পূজা অর্চনার জন্য একশত এক টাকা দান করলেন। ওনার দান আমরা সাদরে গ্রহণ করলাম। ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। দান আমরা সাদরে গ্রহণ করবো ও আপনাদের নামগুলো ঘোষণা আকারে রাখবো। গুমকিয়া শ্যামচক বাহাদুরপুর সার্বজনীন কালী পুজো মিলন মেলা ও বসন্ত উৎসব। দেখতে দেখতে এই মেলা উনআশিতম বর্ষে পদার্পণ করলো। সেটা কেবলমাত্র সম্ভব আপনাদের সাহায্য সহানুভূতি দ্বারাই। তাই এগিয়ে আসুন, মুক্ত হস্তে দান করুন এই ঐতিহাসিক মেলা।
এইখানে আতশবাজির কাজ হয়, আর দেখার জন্য সব দর্শনার্থী বসে পড়েছে। আর দিদি যাবে না গো, দিদি যাবে না, যাবে না।
গুমকিয়া শ্যামচক বাহাদুরপুর সার্বজনীন ঐতিহাসিক ঐতিহ্যবাহী মেলা, এই গুমকিয়া শ্যামচক বাহাদুরপুর সার্বজনীন কালী মেলা এবং বসন্ত উৎসব গুটি গুটি পায়ে চলতে চলতে বর্তমান বছরে উনআশিতম বর্ষে পদার্পণ করল। এই উনআশিতম বর্ষ উপলক্ষে সমস্ত গ্রামবাসী, দর্শনার্থী, বিভিন্ন গ্রাম থেকে আগত দোকানদার বন্ধুগণ, মানে দোল পূর্ণিমার পূর্ণ লগ্নে কুয়াশায় ভরা এই দিনে সকলের মনে পড়ে এই গুমকিয়া শ্যামচক বাহাদুরপুর সার্বজনীন। সকল দর্শনার্থীদের কাছে আমরা কমিটির পক্ষ থেকে স্বনির্বন্ধ অনুরোধ রাখছি, আপনারা একে অপরকে সাহায্য করুন, সহযোগিতা করুন, সকলের আনন্দ উপভোগ করার সুযোগ করে দিন।
এখানে লটারি খেলা হচ্ছে, এখানেও একটা লটারি হচ্ছে।
গুমকিয়া শ্যামচক বাহাদুরপুর সার্বজনীন ঐতিহাসিক কালী মেলা এবং বসন্ত উৎসব বর্তমান বছরে উনআশিতম বর্ষে পদার্পণ। গ্রাম থেকে আগত দোকানদার বন্ধুগণ, সবাইকে মেলা কমিটির পক্ষ থেকে জানাই
বর্তমান যে সঙ্গীত করছে
মায়ের কাছে
গৌতম
উনি মায়ের কাছে মানত করেছিল, মা ওনার মনস্কামনা পূর্ণ করেছে, তাই উনি মায়ের কাছে রক্ত সুস্থ করছে।
মায়ের কাছে মানত করেছিলেন, মা ওনার মনস্কামনা পূর্ণ করেছেন, মায়ের কাছে নিয়ে ওনাকে জীবন উৎসর্গ করেছেন।
ওই গুমকিয়ার পুজোটা তো দেখলেন, খুবই সুন্দর। আর তারপর একটা পুজোতে গেছিলাম ওই বাহাদুরপুর, ওখানেও মায়ের মন্দির খুব বড়, মাও খুব জাগ্রত, ওখানেও খুব বড় পুজো হয়। তবে কালী পুজো মানে তো দেরি করে আরম্ভ হয়। ওখানের লাইটগুলো এত ভালো লাগছে, খুবই ভালো লাগছে আমার, মানে এরকম কিন্তু আমাদের এখানে চব্বিশ পরগনাতে এত সুন্দর লাইটের দেখিনি, দেখে তো খুবই মজা হলো। আর ওখানে প্রচুর বড় খাওয়া দাওয়া হবে, তার পরের দিন হবে। ওই উনুনও প্রচুর তৈরি হয়েছে, নটা দশটা ওটা দেখবেন, মানে রান্না বান্না খাওয়া দাওয়া তার পরের দিন হবে। সেদিন হচ্ছে ওয়েদারটা খারাপের জন্য আমরা যেতে পারিনি, মাঝে মাঝে ওয়েদার খারাপ হচ্ছিলো। ওখানেও পুজোটা খুবই সুন্দর। আমরা গুমকিয়ার কালী মেলা থেকে আবার বাহাদুরপুরের কালী মেলাতে চলে এসেছি। কতটা রাস্তা হেঁটে হেঁটে চলেছি, আর মরাম রাস্তা, মরাম তো উঠে গেছে, উঁচু নিচু, খুব কষ্ট করে হেঁটে হেঁটে এসেছি। হ্যাঁ, মায়ের ঘর তুলতে যাচ্ছে বাজনা বাজিয়ে।
শুক্লা চতুর্দশী, যে চতুর্দশীর মহাপুণ্য লগ্নে আমরা মেতে উঠি শ্রী শ্রী কালী মায়ের আরাধনা। আমাদের বহু প্রতীক্ষিত শ্রী শ্রী কালী মায়ের আরাধনা অনুষ্ঠিত হচ্ছে আজ শুভরাত্রিতে। তাই আপনারা দূর দূরান্ত থেকে এসছেন, বহু দূর দূরান্ত থেকে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের নিয়ে মা বোনেরা তথা ভক্তরা এসছেন, বয়স্করা এসছেন। এই সুন্দর পরিবেশ ভক্তদের কাছে কমিটির পক্ষ থেকে বিনয় আবেদন, আপনি আপনার মতো করে আনন্দ করুন। আপনাদের দান প্রয়োজনে আমরা ঘোষণা করব। তাই এখনো যারা আমাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেননি।
আমরা বিভিন্ন সাহায্য নিয়ে আপনাদের আর্থিক সহযোগিতা, মানসিক সহযোগিতায় এই মেলা অনুষ্ঠিত হয়। সেই সঙ্গে মায়ের কাছে প্রার্থনা করি ওনাদের পারিবারিক যেমন পারিবারিক, যাই হোক, এবছরের যিনি মৃন্ময় দাতা দান করেছেন, এবছর যে মায়ের আরাধনা আমরা ব্রতী হয়েছি, সেই মৃন্ময়ী মূর্তি যিনি দান করেছেন দাতা রবীন্দ্র শ্রীকান্ত কুমার দাস মূর্তি দান করে তার সেবা তিনি করবেন। তাই তিনি এত সুস্থ হয়েছেন এবং মৃন্ময়ী মূর্তি দান করেছেন, সেই সঙ্গে তিনি ঘট উত্তোলনে মায়ের পুজো অংশগ্রহণ করেছেন। এইভাবে বিভিন্ন মানুষজনের কাছ থেকে আমরা সাহায্য নিয়ে থাকি। পিতা অদ্বৈত দাস দশটি টাকা দিয়ে সাহায্য করবে। রামপদ দাস, পিতা অদ্বৈত দাস দশটি টাকা দিয়ে হলেও আমরা তার সাদরে গ্রহণ করব। আমাদের এই মেলা কমিটির অন্যতম সদস্য তথা প্রাক্তন প্রাইমারি টিচার বিষ্ণুপদ মাইতি বাবু পরলোক গমন করেছেন।
পুজোতে, মায়ের পুজোতে ডালা দেওয়া হবে।
রামপদ মাটিয়া, বাড়ি বড়াইবার, ওনার পক্ষ থেকে একশত এক টাকা আমরা সাহায্য পেলাম। তাই আপনারা যারা সাহায্যের হাত প্রসারিত করতে চান
এখানে ওই ডালার ভাঁড়ে নাম লেখাতে হয়, নাম লিখিয়ে দিতে হবে।
আপনারা এগিয়ে আসুন আমাদের এই এক নম্বর অফিসে। মেলা থেকে দূরে যেখানে খুশি আপনি সাইকেলগুলো রাখুন, মোটর সাইকেলগুলো রাখুন, যাতে করে মেলার সৌন্দর্য নষ্ট না হয়।
এখানে সবাই ওই মায়ের দে মায়ের কাছে মানসিক করে সব পুতুল দিয়েছে।
বুঝতেই পারছেন আমাদের বৈদ্যুতিন আলোর সাহায্যে।
তার পক্ষ থেকে পঞ্চাশটি টাকা আমরা সাহায্য হিসাবে পেলাম।
মায়ের দর্শন হয়ে গেল, মাকে জ্বালা দেয়া হয়ে গেল, দিয়ে এবার বাড়ি ফিরে যাচ্ছি।
কমিটির পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে মায়ের কাছে আর্জি জানাবো কমিটির পক্ষ থেকে আমাদের কাছে বারে বারে আপনাদের প্রাণ হলেও আমরা তো সাদরে গ্রহণ করব।
এখানে ওই দোকানদার বাবু বেলুন ফুলাচ্ছে।
মায়ের সম্মুখে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন।
এই বাহাদুরপুরের মেলাতে ওই দোলের দিন খাওয়া দাওয়া হবে। এই উনুন তৈরি করা হয়ে গেছে, ন দশটা উনুন,
তার টাকাও আমাদের
নটা নটা উনুন তৈরি করা হয়ে গেছে।
দীপঙ্কর গিরি ভূপতিনগর, দীপঙ্কর গিরি ভূপতিনগর।
দোলের দিন পুরো গ্রাম খাওয়া হবে। মেলা দেখে ফিরে এসে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর মেলা উপলক্ষে অনেক আত্মীয় বন্ধু বান্ধব এসেছে।